তো বন্ধুরা, আজ আমি দেখাবো আমাদের হাওড়া আন্দুলের মধ্যে যে একটা ভালো প্যান্ডেল করেছে, যার নাম হচ্ছে অপারেশন সিন্দুর। তো সেইটি এখন গিয়ে আপনাদের দেখাবো। খুব সুন্দর সুন্দর করেছে, এখানে অনেক কিছু দেখার মতো দৃশ্য। তো চলুন গিয়ে দেখা হোক আর এনজয় করি আমাদের এই আন্দুলের দুর্গাপুজোর প্যান্ডেলটি।
সিন্দুর করেছে এখানে আমাদের আন্দুলে।
তো বন্ধুরা, এখন এবারে ভেতরে প্রবেশ করব। বাইরে তো দেখালাম অনেক কিছু জিনিস যেগুলো দেখে খুব ভালো লাগলো, সৈন্যদল, হেলিকপ্টার। আর ভেতরেও অনেক কিছু দেখার আছে দৃশ্য, যেগুলো দেখতে পাচ্ছেন। ওপরে দেখুন একটা আর্মি আছে, নিচে আর্মি আছে। আর এখানে দেখতে পাচ্ছেন অপারেশন সিন্দুরের সময় যেই সব জিনিসগুলো ইউজ করেছিল সেই সমস্ত জিনিসগুলো এখানে তৈরি করা হয়েছে দেখানোর জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন ভারত মাতার একটা পতাকা, দুটো লোক নিয়ে দাঁড়িয়ে আছে। আরও ওপরে হেলিকপ্টার, নিচে আবার অনেক কিছু, আরও অনেক কিছু দেখার মতো দৃশ্য। আর ভেতরে গিয়ে আরও অনেক কিছু দেখাবো। তো ততক্ষণের জন্য আপনারা আমার এই My Life Biswa ইউটিউব চ্যানেলটিকে পারলে subscribe করে রাখবেন যারা নিউ আছে। তো বন্ধুরা, এই ভিডিওটি যারা যারা দেখছেন, আমার সকল দেশপ্রেমিক ভারতবাসীদের একটাই অনুরোধ রইল যেন একটা ছোট্ট কমেন্ট জয় হিন্দ বা বন্দে মাতরম লিখে অবশ্যই এই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন। তো চলুন ভিডিওটি দেখুন আর খুব এনজয় করুন, আমাদের এই ভারত মাতার প্রতিমূর্তিটিও দর্শন করুন। আশা করছি খুব ভালো লাগবে।